পিরামিড মমি ফারাওয়ের দেশ মিশর। মিশর মানেই অনুবিস রা ওসিরিসের পৌরাণিক কাহিনী। মিশরীয় সভ্যতার এসব ইতিহাস ও ঐতিহ্যের সমাহার নিয়ে গড়ে তোলা হয়েছে বিশাল এক জাদুঘর। বিখ্যাত গিজা পিরামিডের কাছেই জাদুঘরটি দর্শনার্থীদের জন্য আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হচ্ছে শনিবার। বড় এই জাদুঘরের নাম the grand Egyptian museum. 2005 সাল থেকে 2 দশক ধরে চলেছে এর নির্মাণ কাজ। খরচ হয়েছে 100 কোটি ডলার। জাদুঘরটিতে প্রদর্শন করা হবে মিশরীয় সভ্যতার 50,000-এর বেশি প্রাচীন নিদর্শন। একক কোনো প্রাচীন সভ্যতা নিয়ে এত নিদর্শন আর কোনো জাদুঘরে নেই। জাদুঘরটির নির্মাণ কাজ হয়তো আগেই শেষ হতো, তবে 2011 সালে আরব বসন্তের কারণে দুর্বল হয়ে পড়ে মিশরের অর্থনীতি। বারবার বিদ্রোহ বিপ্লবে পিছিয়ে যায় কাজ। সর্বশেষ গত জুলাইয়ে জাদুঘরটি খুলে দেওয়ার কথা ছিল, তবে মধ্যপ্রাচ্যে সংকটের কারণে সে তারিখও পেছায়। শেষ পর্যন্ত শনিবার থেকে আনুষ্ঠানিকভাবে জাদুঘরটিতে পড়তে যাচ্ছে দর্শনার্থীদের পা। জাদুঘরের প্রবেশমুখে দর্শনার্থীরা দেখতে পাবে বিশাল একটি মূর্তি। 3200 বছরের পুরনো 36 ফুট লম্বা মূর্তিটি সবচেয়ে বিখ্যাত ফারাও সম্রাট রামেসিস the গ্রেটের। জাদুঘরে প্রবেশের পর এগোতে হবে ছয়তলা সিঁড়ি ধরে। সিঁড়ির পাশ দিয়ে সারি সারি সাজানো প্রাচীন মূর্তি। তা দেখতে দেখতে সিঁড়ির শেষ প্রান্তে পৌঁছালে সামনে আসবে প্রধান প্রদর্শন গ্যালারিগুলো। জাদুঘরের প্রদর্শন গ্যালারিগুলো মোট 2,58,000 বর্গফুট জায়গার ওপর। সেখানে 50,000 প্রাচীন নিদর্শনের অনেকগুলোই আনা হয়েছে মিশর জাদুঘর থেকে। এই জাদুঘর রাজধানী কায়রোর তাহরির স্কয়ারে। বাকি নিদর্শনগুলো সংগ্রহ করা হয়েছে সম্প্রতি খনন করা ফারাও যুগের বিভিন্ন সমাধি থেকে। শনিবারের উদ্বোধনী অনুষ্ঠানে বড় আকর্ষণগুলোর মধ্যে রয়েছে ফারাও তুতেনখামেনের সমাধি থেকে সংগ্রহ করা প্রায় 5000 নিদর্শন। এছাড়া রয়েছে গিজা পিরামিডের নির্মাতা ফারাও খুফুর একটি নৌকা। 4500 বছরের পুরনো এই কাঠের নৌকা 50-এর দশকে খুফুর পিরামিডের কাছে খনন করে বের করা হয়েছিল। এমন সব নজরকাড়া নিদর্শন দেখতে জাদুঘরটিতে প্রতিদিন 15 থেকে 20 হাজার দর্শনার্থীর সমাগম হবে বলে ধারণা জাদুঘরের পরিচালনাকারী প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী হাসান আলামের। তার ভাষায়, জাদুঘরটি উদ্বোধনের জন্য বিশ্ব অপেক্ষা করছে। সবাই রোমাঞ্চের মধ্যে রয়েছেন।